অক্ষয় তৃতীয়ার দিন পলতায় বড় দুর্ঘটনা। পলতা বাস স্ট্যান্ডের কাছে ব্যারাকপুরের দিক থেকে যাওয়া একটি পণ্য বোঝাই লরি নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে একটি অটোতে, তারপরে লাইট পোস্টে গিয়ে ধাক্কা মারে। এক মহিলার মৃত্যু হয়, অটোর মধ্যে থাকা চারজন যাত্রী গুরুতর জখম। তাদের একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসা চলছে। এদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক।
রেষারেষি করতে গিয়ে একটা আমাদের অটোতে মেরেছে, হ্যাঁ, ধাক্কা মেরেছে, মানে অটোর প্যাসেঞ্জার খুব অবস্থা খারাপ। একটা মহিলা অলরেডি মারা গেছেন উনি, হ্যাঁ, আর তিনটে প্যাসেঞ্জারকেও লেগেছে, যে সিটি হসপিটালে ভর্তি আছে।
কোন জায়গাটায় হয়েছে?
এটা হয়েছে একদম পলতার মুখে। দেখেন আপনারা, দেখেন গাড়ি ওই রকমই লাগা আছে,
কোচপাড়া রোডের উপর।
হ্যালো, ওকে बोलना দুটো পিডব্লিউ গাড়ি।
ঘোষপাড়া রোডেই হয়েছে।
যিনি মারা গেছেন উনি কোথাকার
খুব অবস্থা খারাপ আছে।
उनका नंबर पहले भेजना, गार्जियन को भेजना
লোক?
ও ড্রাইভার আছে, অটো ড্রাইভার আছে একজন, যে লেডিস মারা গেছে বলছে এখানকার লোকাল আছে,
पलता में एक्वेरियम। कोई पलता में आके बात
লোকাল।
লোকাল আছে।
होता।
আর ইনজুরি যাদের আছে তারা কি অটো ড্রাইভার?
ইনজুরি আমাদের একটা ড্রাইভারের সিরিয়াস অবস্থা আছে, সিটিতে রেখেছি।
अनूप भाई के हमारा नंबर दे दे, हमके फोन कर लिया के यहाँ पर।
এখন সিটিতে বলছে কি না, এখান থেকে নিয়ে চলে যেতে হবে অন্য জায়গা, রেফার করছে ওরা।
ठीक है, ठीक ठीक है,
তাহলে অটো স্ট্যান্ডে অটো দাঁড় করানো ছিল, সেই অবস্থায় হয়েছে।
হ্যাঁ, এরা ওভারটেক করতে গেছে হয়তো, Driver, দুটোই ড্রাইভার মদ খাওয়া ছিল মনে হচ্ছে তাই।
পলতা পলতা AW। না না না, লেডিস।
হ্যাঁ, মদ খাওয়া ছিল, রেষারেষির চক্করে ব্রেক ফেল হয়েছে, কি হয়েছে জানি না, হঠাৎ দেখছি অটোর উপরে চড়ে গেছে।
মানে দুটো লরি পাশাপাশি ছিল।
হ্যাঁ, একটা ট্যাক্সিকেও মেরেছে, ট্যাক্সিরও অবস্থা খুব খারাপ, ড্রাইভারের পুরো মুখ ফুক।
একটা বাইক वाला
লরিটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
লরি এই ব্যারাকপুর থেকে আপনার যাচ্ছিল জগদল কাকিনাড়ার দিকে। এটা আমরা চাইছি স্যার আমাদের বিচার হবে, তাহলে আমরা রুট চালু করব, নালে রুট বন্ধ থাকবে। আমাদের প্রশাসন বলছে কি ঠিক আছে, আমরা আপনাদের সঙ্গে আছি আমি, ওনারা যোগাযোগ করছেন, যা লরি মালিক আছে কে আছে আমি জানি না।
কোথাকার গাড়ি জানেন?
হ্যাঁ, গাড়ি টিটাগড়ের দিকে আছে, বিপিডি বলে আছে, ওরই গাড়ি আছে।
গাড়িটা কোথাকার? লরিটা
ওনার আছে।
হ্যাঁ, আমি স্যারকে বলেছি স্যার যোগাযোগ করুন, নালে আমি রুট বন্ধ করবো আমরা।
ড্রাইভার আছে তো সাথে?
হ্যাঁ, ড্রাইভার পালিয়ে গেছে, দুটোই ড্রাইভার পালিয়ে গেছে, ড্রাইভারকে ধরতে পারিনি।
পালিয়ে গেছে। তা দুটো ড্রাইভার কেন বলছেন? ড্রাইভারের সাথে খালাসি ছিল।
হ্যাঁ, খালাসি ছিল।
দুটো ড্রাইভার তো না, একজন ড্রাইভার, একজন খালাসি।
দুটোই পালিয়ে গেছে, দুটোই পালিয়ে গেছে।
দুটো গাড়ি দুটো পালিয়ে গেছে।
এরা ব্যারাকপুর থেকে আসছিল, রেসারেসির চক্করে মানে কন্ডিশন আর সামালতে পারিনি, মেরে দিয়েছে অটোকে।
মনে হয় বাইক চালায়।
আর ওখানে একটা চার চাকাও ছিল, প্রাইভেট কার, ওর ড্রাইভারকেও মেরেছে, ওরও অবস্থা খারাপ।
হ্যাঁ, মনে হয় এই লোক বাইক চালাता है लोग। এরকম ভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে কি গাড়ি কেটে বার করতে হচ্ছে ড্রাইভার।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বিক্কি,
আপনার ডেজিগনেশন কি ইউনিয়নে?
আমি ইউনিয়নের সেক্রেটারি আছি ব্যারাকপুরে।
সেক্রেটারি আছে।
ওই সাইড দিয়ে আসছিল, ওভারটেক করতেছিল, ও ব্যারাকপুর থেকে এদিকে আসছিল, পিছনের লরিটা ওই সাইডে যে লরিটা দাঁড়িয়ে ছিল, ও ধাক্কা মারছে একে, ধাক্কা মারার পরে ও ওদিকে ব্যাক বসে গেল, আর এই করলো, এসে এই জায়গাটা মারলো, এই অটোটা মারলো, এই অটোটা মারলো, এই অটোটা মেরে একদম শুনুন একদম পুরো Palta bus stand, Palta bus stand airport gate, ঠিক আছে?
কোন দিক থেকে আসছিল? ব্যারাকপুর দিক থেকে। এই জায়গাটা মানে এটা কোন জায়গা? না, এই জায়গাটার নাম কি? আচ্ছা,
হ্যাঁ, মেরে আপনি একদম পুরো আপনার সাইকেলের গ্যারেজ আছে, ওই গ্যারেজের ওইখানে ধাক্কা মেরে একদম পুরো সাইড দিয়ে একদম পুরো পোস্টের গোড়ায় কে কে ছিল, যাই হোক সামনে একটা অটো ছিল, অটোটা পুরো গেছে।
অটোটা কি ওখানে দাঁড়ানো ছিল?
না না না, প্যাসেঞ্জার নিয়ে আসছিল, ওই পাশ দিয়ে আসছিল, এই অ্যাম্বাসাডার দাঁড়িয়েছিল, অ্যাম্বাসাডার দাঁড়িয়ে ও গাড়িটা মুছছিল, ওই অ্যাম্বাসাডারটা ওরও লাগছে, মাথা মাথা ফেটে গেছে, ঠিক আছে?
আসছিল। আর একটা সাদা অ্যাম্বাসাডার দেখা যাচ্ছে, ওইটা কি?
কারণ ও ভিতরে ছিল না বাইরে ছিল তা আমি দেখিনি। অ্যাম্বাসাডারটা ওর মাথা মাথা ফেটে গেছে, ওকে নিয়ে যাওয়া হয়েছিল। আর অটোর মধ্যে যে ছিল, আর ওই পোস্টের ধারে একজন মহিলা না লোক জানি না, মাথা ব্যথা পুরো কিচ্ছু নেই, মাথা আর পা কিচ্ছু নেই, শরীর বডিটা
কজন কজন আহত হয়েছে দেখেছেন?
আহত হয়েছে। এখন কজন এখন তো নিয়ে যাচ্ছে পরপর, আমি তো দোকানের দিকে সামাল দিচ্ছি, ওইটুকুই দেখলাম। অটোতে ছিল, অটোওয়ালা ছিল, এই অটোওয়ালা ছিল, এই অটোওয়ালার মাথা ব্যথা ফেটে গেছে, এই অটোওয়ালাও নেই। আর সামনে একটা স্কুটি ছিল, ওইখানে ওই দাঁড়িয়ে, ওই স্কুটির লোকটাও মানে চাপা পড়েছে না কি অবস্থা জানি না। এই
টোটাল কজন মারা গেছেন সেটা শুনেছেন?
না, আমি দেখছি একজনই ওই ও আরেকজন মহিলা মোটা মতন, মনে হয় ওনাকে ভ্যানে করে নিয়ে গেলো, উনিও সেরকম বলে বাঁচবে না।
আহত একা।
আর অটোর মধ্যে ছিল দুই একজন, তাদের মধ্যেও একজন অবস্থা খারাপ।